দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশের শাসনকাল ছিল এক ভয়ঙ্কর দুদুল্যমান অধ্যায়। সুলতান সিকান্দার লোদির মৃত্যুর পর তার পুত্র ইব্রাহিম লোদি সিংহাসনে বসেন। কিন্তু সিংহাসন লাভের সাথে সাথে তাকে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল তা শুধু বাইরের শত্রু নয়, ভেতরের অস্থিরতাও ছিল অগ্নি পরীক্ষার মতো। এ পর্বে আমরা দেখতে পাব কিভাবে ভ্রাতৃঘাতী রাজনীতির রক্তাক্ত উত্তরাধিকার ধীরে ধীরে ইব্রাহিমের শাসনযন্ত্রকে গিলে ফেলল, কিভাবে অবিশ্বাস, ভীতি আর বিদ্রোহে জর্জরিত দিল্লির সাম্রাজ্য তার নিজস্ব ভিতরেই ক্ষয়ে যেতে লাগল। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। 1451 সাল থেকে 1526 সাল পর্যন্ত প্রায় 75 বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের তৃতীয় সুলতান ইব্রাহিম লোদির আলোচনার তৃতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। 1519 সালে ইব্রাহিম লোদি তার ভাই জালালের বিদ্রোহকে অজুহাত করে গোয়ালিয়রের শাসক বিক্রমজিৎ তোমারের উপর আক্রমণ করেন। মূলত নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং শক্তি প্রদর্শনের জন্যই এই অভিযান পরিচালিত হয়েছিল। গোয়ালিয়রের দুর্গ তখন উত্তর ভারতের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা ঘাঁটি। কিন্তু ইব্রাহিমের সামরিক শক্তি ও রাজনৈতিক চাপের মুখে বিক্রমজিৎ তোমর আত্মসমর্পণ করেন। এই আত্মসমর্পণের ফলে ইব্রাহিম স্বল্পকালীন হলেও উত্তর ভারতে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হন। কিন্তু সাফল্যের আড়ালে জমতে থাকে অবিশ্বাসের মেঘ। তার সৈন্যবাহিনী ও অভিজাত গোষ্ঠীর মধ্যে গুঞ্জন শুরু হয় যে সুলতান নিজের ভাইয়ের বিদ্রোহকে অজুহাত করে অন্যান্য স্বাধীন শাসকদেরও ধ্বংস করছেন।
ইব্রাহিমের শাসনামলে সবচেয়ে বড় আঘাত আসে মেওয়ার থেকে। রাজপুত শক্তির উত্থানশীল নেতা রানা সাঙ্গা তখন উত্তর ভারতের নতুন শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছিলেন। দিল্লির প্রভাব খর্ব করার উদ্দেশ্যে ইব্রাহিম একটি সেনা প্রেরণ করেন মেওয়ারের বিরুদ্ধে, কিন্তু এই অভিযানে দিল্লির সেনারা ভয়াবহ পরাজিত হয়। পরাজয়ের কারণ ছিল স্পষ্ট: অভিজাত ও সেনাপতিদের অনাস্থা, অভ্যন্তরীণ বিভক্তি এবং রানা সাঙ্গার অতুলনীয় নেতৃত্ব। এই যুদ্ধে পরাজয়ের পরে দিল্লির দরবারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কেউ মনে করতে শুরু করেন ইব্রাহিমের কঠোরতা সাম্রাজ্যকে রক্ষা করছে না, বরং ভেতর থেকে দুর্বল করে তুলছে। এই পরাজয়ের পর ইব্রাহিম তার শাসন নীতিতে পরিবর্তন আনেন। তিনি হয়ে ওঠেন আরও বেশি নির্মম ও কঠোর। রাজসভায় প্রোটোকল বাড়ানো হয়, সামান্য অপরাধেও সভাসদদের গ্রেপ্তার ও কারাগারে পাঠানো হয়। অভিজাতদের মনে এক ধরনের শীতল ভয়ের স্রোত বইতে থাকে। কেউ জানত না কোন দিন কার মাথা শিকল বা তরবারির নিচে যাবে। আজম হুমায়ুন সারওয়ানি এবং মিয়া ভুইয়া এই দুই প্রভাবশালী অভিজাতকে ইব্রাহিম সন্দেহ করে কারাগারে নিক্ষেপ করেন। এর ফলে অভিজাত শ্রেণীর মধ্যে ক্ষোভ আরও বাড়তে থাকে। একে একে তারা বিদ্রোহের পথ খুঁজতে শুরু করেন। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে আবির্ভূত হন ইসলাম খান সারওয়ানি। তিনি প্রায় 40,000 সৈন্য সংগ্রহ করে দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তার সেনা ও প্রভাব এতটাই শক্তিশালী ছিল যে উত্তর ভারতের একাংশ প্রায় তার নিয়ন্ত্রণে চলে আসে। শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করেছিলেন কিছু সাধু ও মধ্যস্থতাকারী, কিন্তু ইব্রাহিম তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি সোজাসুজি বিদ্রোহ দমন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপর শুরু হয় ভয়ঙ্কর রক্তক্ষয়ী সংঘর্ষ। ইসলাম খানের বিদ্রোহী সেনাদের উপর ইব্রাহিমের বাহিনী ঝাঁপিয়ে পড়ে। যুদ্ধক্ষেত্রে নিহত হন প্রায় 10,000 মানুষ। ইসলাম খানও এই যুদ্ধে নিহত হন। যদিও বিদ্রোহ দমন করা সম্ভব হয়, কিন্তু ফলস্বরূপ দিল্লির অভিজাত ও সাধারণ জনগণের মনে সুলতানের প্রতি ভয়ের পাশাপাশি তীব্র ক্ষোভ জন্ম নেয়। এই বিদ্রোহ দমন করার পর ইব্রাহিম আরও নির্মম হয়ে ওঠেন। মিয়া ভুইয়াকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর আজম হুমায়ুন, যিনি এক সময় বিদ্রোহের অন্যতম মুখ ছিলেন, রহস্যজনকভাবে কারাগারে মৃত্যুবরণ করেন তিনি। ইতিহাসবিদদের ধারণা, তাকে হয়তো গোপনে হত্যা করা হয়েছিল, যাতে অভিজাত শ্রেণী আবারও তার পক্ষে একত্রিত হতে না পারে। এইভাবে কারাগারের অন্ধকারে একে একে নিভে যাচ্ছিল সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের জীবন। কিন্তু প্রতিটি হত্যাকাণ্ড, প্রতিটি নির্মমতা যেন সাম্রাজ্যের ভিত্তিকে আরও নড়বড় করে তুলেছিল।
1520 বা 1521 সালের দিকে আরও একটি আলোড়ন সৃষ্টি হয় চান্দেরিতে। সেখানকার প্রভাবশালী অভিজাত মিয়া হোসেন ফারমুলি নিহত হন। এই হত্যাকাণ্ড সরাসরি ইব্রাহিমের অনুমতিতেই সংঘটিত হয়। এর ফলে চান্দেরির অভিজাতদের মধ্যে ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা বুঝতে পারে ইব্রাহিম তার বিরোধী বা সম্ভাব্য বিদ্রোহীদের সম্পূর্ণ ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ। এই সকল পরিস্থিতির মধ্যে যখন দিল্লির দরবার অভ্যন্তরীণ অস্থিরতায় জ্বলছিল, তখন পূর্বাঞ্চলেও আগুন ছড়িয়ে পড়ে। বাংলার সীমান্ত অঞ্চল থেকে শের খান সুর, বাহার খান, ফাতেহ খান প্রমুখ স্থানীয় শাসক ও অভিজাতরা বিদ্রোহ শুরু করেন। তাদের বিদ্রোহ মূলত দিল্লির নিয়ন্ত্রণ থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে সংঘটিত হয়েছিল। ইব্রাহিম এই বিদ্রোহ দমনে কিছুটা সফল হলেও তার বিরুদ্ধে বিদ্রোহের আগুন সর্বত্রই ছড়িয়ে পড়ে। রাজ্যের প্রতিটি প্রান্ত থেকে সুলতানের প্রতি অবিশ্বাস আর বিরক্তির স্রোত উঠে আসতে থাকে। 1519 থেকে 1523 সালের মধ্যে ইব্রাহিম লোদির শাসনকাল মূলত হয়ে ওঠে রক্তাক্ত এক অধ্যায়। বিদ্রোহ, হত্যা, দমননীতি এসব কিছুর ফলে দিল্লির অভিজাতরা আর তাকে তাদের নেতা হিসাবে বিশ্বাস করতে পারছিল না। কেউ কেউ গোপনে নতুন মিত্র খুঁজতে থাকে। এই সময় মধ্য এশিয়া থেকে উঠে আসছিল এক নতুন শক্তির আভাস। দিল্লির অভিজাতদের মনে ধীরে ধীরে জন্ম নেয় এক চিন্তা, হয়তো এই বিদেশি শক্তির আগমনই ইব্রাহিমের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ পাবেন তারা। ইব্রাহিম লোদির শাসনকালের এই অধ্যায় ইতিহাসে দাগ কেটে গেছে তার রক্তাক্ত নির্মমতার জন্য। রাজনীতির প্রতিটি স্তরে ভীতি আর অবিশ্বাস ঢুকে গিয়েছিল। ভাইকে হত্যা, অভিজাতদের কারাগারে নিক্ষেপ, বিদ্রোহীদের গণহত্যা সবকিছু মিলিয়ে দিল্লির সালতানাতের ভেতর থেকে ক্ষয় হতে শুরু হয়েছিল। এই ক্ষয়ই পরবর্তী সময়ে পানিপথের প্রথম যুদ্ধের প্রস্তুতির প্রথম চূড়ান্ত রূপ নেয়। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন সুলতান ইব্রাহিম খান লোদি তার ভাইকে হত্যা করার পর সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে কিভাবে বিভিন্ন অভিজাত এবং বিভিন্ন বিদ্রোহীদের নির্মূলভাবে হত্যা করেছে এবং তাদের বন্দী করে কারাগারের ভিতর হত্যা করেছে, এবং এর ফলে সাম্রাজ্যের ভিতরেই তার প্রতি যে অনাস্থা এবং জনগণের যে ক্ষোভ তৈরি হয়েছিল সেই ক্ষোভেরই কিছু অংশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।